দাদা বাহিনীর হাতে জিম্মি হাতিয়ার নৌপথ, প্রতিবাদে শ্রমিকদের সংবাদ সম্মেলন। কুখ্যাত দাদা বাহিনীর চাঁদাবাজির হাতে জিম্মি ও অসহায় হাতিয়ার মেঘনার নৌপথ, প্রতিবাদে বাংলাদেশ কার্গো ট্রলার বোয়ালঘাট শ্রমিক ইউনিয়নের হাতিয়া শাখার সংবাদ সম্মেলন করছেন। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, নৌ শ্রমিকদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় বাংলাদেশ কার্গো ট্রলার বোয়ালঘাট শ্রমিক ইউনিয়নের হাতিয়া মিরসরাই শিল্পাঞ্চল উপপরিষদ শাখা কমিটি কাজ করছে, কিন্তু দাদা বাহিনীর চাঁদাবাজির কারণে নৌ শ্রমিকদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় বিঘ্ন ঘটেছে। বাংলাদেশ কার্গো ট্রলার বোয়ালঘাট শ্রমিক ইউনিয়নের হাতিয়া মিরসরাই শিল্পাঞ্চল উপপরিষদ শাখা কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল খলিল বলেন,
আমাদের রসিদ, এই রসিদ নকল করে দাদাভাই নামে গ্রুপের লোকজন নদীতে জাহাজের থেকে বালগেট, বালুবাহী জাহাজের থেকে কার্গোটলার বালগেটের থেকে চাঁদাবাজি করে, ওদেরকে হয়রানি করে। আমরা ওদেরকে গ্রেপ্তার করার আইনের কাছে আহ্বান জানাচ্ছি।
এছাড়াও অন্যান্য নেতৃবৃন্দ এই হামলার তীব্র নিন্দা জানিয়ে তারা বলেন,
ডিউটি করার জন্য আমার সেক্রেটারি আলাউদ্দিন মাঝিরে নিয়ে দিছি ডিউটি ইয়ে করার জন্য নিরাপদে। এখন কিছু আঙ্গু ঈদের শুভেচ্ছা কার্ড আছে, ওই কার্ডগুলো আমরা ওখানে লাগাইব, ব্যানার ইয়া পোস্টারগুলা, এবং কিছু ওই বই আছে, এরা আপনার এই সদস্য কার্ড করছে কি না আছে কি না এগুলো চাইব, সদস্য কার্ড নিব। এবং আমাদের একটা রিসিট আছে, ওই রিসিট বই নিয়ে এদেরকে হারাইছি। হারাবার পরে আপনার ওই দাদাভাই নামে একটা ইয়ে আছে, চক্র আছে, ওই চক্রটা নাকি আমরা ওই আমার সেক্রেটারির উপরে আমরা হামলা করি, স্প্রিং বোর্ড সহকারে এদেরকে কাপা আনি মনে করেন যে মারধর করি। আমরা চাই আপনার সন্ত্রাস, সাদাবাজ, রংবাজ মুক্ত, যেহেতু নদীতে যারা আছে, যারা কেউ দাদাভাই হিসাবে ইয়া করে, কেউ বলগটে আটক করি, আমরা মনে করেন যে দেখেছে 30,000 60,000 টাকা চা, কিছু লোক আবার ওইখানে মনে করেন যে বিভিন্ন পরিচয় দিয়া আমার মনে করেন যে 500 1000 5,000 চা চাই এদেরকে আঘাত করে মনে করেন বাইক মারধর করি, এর থেকে আদায় করে। তো এই জিনিসটাতে মুক্ত করার জন্য আমরা আমাদেরকে ওই দায়িত্বটা দিচ্ছি। আমরা এটাই চাই শান্তি হিসেবে নদীতে কোনো যেন আমরা বিশৃঙ্খলা এবং সন্ত্রাসী আমরা দাদাভাই নামে পরিচয় দিয়া জাহাজি এবং জাহাজ বোট এদেরকে যেন হয়রানি না করতে পারে, এটাই আমরা চাই।
শ্রমিক কার্ড আছে, এই শ্রমিক কার্ড করা দিয়েছি ওনাদেরকে। যারা বলগের লোক আছে ওনাদের শ্রমিক কার্ড করা দিয়েছি। এটা নিয়ে আমরা নদী ডিউটি করতেছি। আবার কিছু দাদাভাইয়ের লোকে ওনার অনুসারীরা বলগেট ধরি চাঁদাবাজি করি 20,000 50,000 টাকা করে লইতেছে ঈদ উপলক্ষে। তখন আমরা স্পিড দিয়ে ডিউটি হইতেছি, মানে ওনাদেরকে কোনো সমস্যা যেন না হয়, মানে আমাদেরকে অনেক নির্যাতন করছে। তার জন্য আমরা অবৈধ, আমরা কি প্রশাসনের লোক না? আমাদেরকে তার প্রতি চার্জ করলে প্রশাসনের লোক চার্জ করবো। আমাদের বৈধ সংগঠন আনছি না অবৈধ, আমরা কি কোনোটা বৈধ? আমাদের কাগজপত্র আছে, ওনাদের আমার কাগজপত্র নিয়ে কাগজপত্রটা ঝোলাইছে।
বুঝলেন? আমাদের এই শ্রমিক কার্ডগুলা মানুষের 200-300 টাকা করে দিছে। এই শ্রমিক কার্ডগুলো ওনারা মনে 200-300 শ্রমিক কার্ড আমাদের স্প্রিং বোর্ড আসলো, আর মনে হয় 60-70 টাকা শ্রমিক কার্ড আমরা দুদিনে শ্রমিককে মানে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা মানে যা উঠছে ওনারা এটা নিয়ে গেছে, মানে অনেক কিছু। তার লাস্টে আমরা প্রশাসন থেকে
ও রিসিট বই।
হ্যাঁ এই রিসিট বই, এই হলো আবার রিসিট বই আসলে এই ধর এই রিসিট বই আসলে 3টা ওনারা নিয়ে গেছে, মানে আমাদের সব কাগজপত্রগুলা সব ওনারা নিয়ে গেছে। আমরা চাইতেছি সন্ত্রাসমুক্ত, শ্রমিকদের নির্ভয়ে চলতে পারে। একটা বলগেট যদি কোনো কাপড়গুলো বাজে 50,000, 30,000, 60,000 এইভাবে ওনাদের ব্যাটারি, যে মেশিন ছাড়া ব্যাটারি শ্রমিকের এর নিয়ে ফিরে মারধর করে, বুঝুন না? এখন শান্তি আমরা চাইছি, শান্তি।
দাদা বাহিনী সহ সকল বাহিনীর হাত থেকে নৌপথ নিরাপদ রাখতে শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দরা প্রশাসনের সহযোগিতা চায়। এছাড়াও নৌ শ্রমিকদের স্বার্থ রক্ষায় সংগঠনটি কাজ করে বলে যাবে বলে আশা প্রকাশ করছেন তারা। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।